চলছে জামাইকা টেস্টের দ্বিতীয় দিনের খেলা। স্কোরবোর্ডে 2 উইকেটের বিনিময়ে ৮৩ রান বাংলাদেশের। সাবধানী ব্যাটিংয়ে উইকেটে দাঁড়িয়ে আছেন sadman islam আর shahadat hossian dipu। সব দেখে মনে হতেই পারে সুন্দর গুছানো একটা ইনিংস সাজাচ্ছে বাংলাদেশ, কিন্তু আসলেই কি তাই? একদমই না। কারণ ৮৩ থেকে ১৫ রান যোগ হয়ে স্কোরবোর্ডে রান যখন ৯৮, তখন বাংলাদেশের উইকেট সংখ্যা ৬। অর্থাৎ সাজানো ইনিংস কিংবা ঘর ভেঙেছে তাসের ঘরের মতো। শর্ট বলে কট বিহাইন্ড জাকের, আউটসাইড অফের বলে স্লিপে ধরা liton das. দুই দিনে একাধিক জীবন পাওয়া সাদমানও সেই কট বিহাইন্ড। দীপু তো হয়েছেন ক্লিন বোল্ড। মোট কথা, প্রথম টেস্টে হারের পর দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসেও দুর্দশা কাটছেই না বাংলাদেশের।
নগদের সর্বোচ্চ বার ১৬৭ টাকা রিচার্জে পাবেন ১ লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
দিনের প্রথম উইকেটটা শাহাদাত হোসেন দীপুর। শামার জোসেফের লেন্থ বলে ডিফেন্স করতে চেয়েছিলেন এই ব্যাটার, কিন্তু হয়েছেন ব্যর্থ। বল গিয়ে ভেঙেছে তার স্টাম্প। আর এর সঙ্গেই শেষ হয় সাদমান দীপুর ১৯৩ বলে স্থায়ী ৭৩ রানের জুটি। শাহাদাত ফিরেছেন ৭৯ বল থেকে ২২ রান করে। এরপরে শুরু হয়েছে উইকেট হারানোর মিছিল। দিনের দ্বিতীয় সাজঘরে ফেরা ব্যাটার liton das জেডন সিলসের বলে পায়ের সঠিক ব্যবহার করতে পারেননি, যার ফলে ব্যাটেও বল আনতে পারেননি ঠিকঠাক। স্লিপে ক্যাচ দিয়ে ফিরেছেন ৬ বলে ১ রান করে। আগের ম্যাচে দুই ইনিংসেই প্রতিরোধ গড়া jaker ali anik আজ ফিরেছেন ব্যর্থতা নিয়েই। শামার জোসেফের বাউন্সারে পুল করতে চেয়েছিলেন, তবে তার ব্যাটের কানায় লেগে বল চলে গেছে উইকেট কিপারের বিশ্বস্ত গ্লাভসে। জাকের করেছেন ১০ বলে ১ রান। এরপর শামার জোসেফ ফিরিয়েছেন সাদমানকেও। আউটসুইং করে বেরিয়ে যাওয়া বল খেলতে গিয়ে ক্যাচ দিয়েছেন উইকেট কিপারের হাতে। সাদমান করেছেন ১৩৭ বল থেকে ৬৪ রান। ১০০-র আগে ৬ উইকেট হারানো বাংলাদেশের হাল ধরতে শেষ জেনুইন ব্যাটার এখন কেবলই ক্যাপ্টেন mehidy hasan miraz। আর প্রতিরোধ গড়ার চেষ্টায় মিরাজকে যোগ্য সঙ্গ দিয়ে গেছেন taijul islam, কিন্তু সেটা কতক্ষণ? শামার জোসেফের ৪ নম্বর শিকার হওয়া তাইজুল খেলেছেন ৬৬টা বল, করেছেন ১৬ রান। তার বিদায় ভেঙেছে মেহেদী তাইজুলের ৪৯ রানের পার্টনারশিপ। এরপর আসেন taskin ahmed, তবে পারেননি টিকে থাকতে। শেষে বিদায় নিয়েছেন মিরাজ নিজেও, করেছেন ৭৫ বল থেকে ৩৬ রান। আর নাহিদ রানার বিদায়ের মধ্য দিয়ে ৭১ ওভার ৫ বলে শেষ হয়েছে বাংলাদেশের প্রথম ইনিংসের ব্যাটিং, যেখানে টাইগারদের সংগ্রহ ১৬৪ রান। Parvez Al Hasan, Cricfrenzy.